কোরবানির ঈদকে সামনে রেখে দেশে বিভিন্ন আকার ও দামের গরু নিয়ে আলোচনা এখন তুঙ্গে। হাট, মাঠ, ঘাট সবখানে চলছে ব্যাপক চর্চা। তবে কোনো হাটে না উঠলেও একটি গরুর দাম শুনলে চমকে উঠবেন আপনিও। দেশের বাজারে ত্রিশ থেকে চল্লিশ লাখ টাকার গরু দেখা যায় প্রায়, তবে কোটি টাকা দামে গরু হওয়ার সংখ্যাও নেই বললে চলে। সেখানে একটি গরুর দামই প্রায় পঞ্চাশ কোটি টাকা। তবে গরুটি বাংলাদেশি নয়, এই গরুর অবস্থান ব্রাজিলে। জানা যাচ্ছে তুষার শুভ্র রঙের এই গরুর দাম চল্লিশ লাখ মার্কিন ডলার, যা বাংলাদেশের মুদ্রায় ছেচল্লিশ কোটি আঠাশি লাখ টাকারও বেশি। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস এর তথ্য মতে এ পর্যন্ত নিলামে বিক্রি হওয়া সবচেয়ে দামি গরু ভিয়াতিনা উনিশ এফ আই ভি মারামোভিস। গরুটির দেহ বৃহৎ আকৃতির আর গায়ের রং তুষারের মতো সাদা। এর ওজন দুই হাজার চারশো পাউন্ড বা এগারোশো কেজি। গরুটির ওজন তার বয়সের অন্যান্য গরুগুলোর ওজনের চেয়ে প্রায় দ্বিগুণ। শুধু ব্রাজিল নয়, সারা বিশ্বে এই গরু নিয়ে হচ্ছে আলোচনা। এর নিরাপত্তায় নিয়োগ দেওয়া হয়েছে সশস্ত্র বডিগার্ড, যারা শুধুমাত্র গরুটির নিরাপত্তা বিষয়টি নিশ্চিত করেন। বাকি দেখভালের জন্য রাখা আছে আলাদা কর্মচারী। ব্রাজিলের প্রাণকেন্দ্র একটি মহাসড়কের পাশে গরুটির মালিকানার দুটি বিলবোর্ড লাগিয়েছে, যাতে গরুটি সম্পর্কে বিভিন্ন তথ্য তুলে ধরা হয়েছে। খামারিরা এই গরু থেকে ডিম্বাণু ও শুক্রাণু সংগ্রহ করে ভ্রূণ তৈরি করে সেটি অন্য কোনো গরুর গর্ভে রেখে দেওয়ার মাধ্যমে এসব জাতের গরু উৎপাদন বাড়ানোর চেষ্টা করছেন। ভিয়াতিনা উনিশ এর ডিম্বকোষ সংগ্রহের জন্য কেউ কেউ প্রায় আড়াই লাখ ডলার পর্যন্ত ব্যয় করেছেন। ভিয়াতিনা উনিশের মালিকদের একজন হলেন নেই পিরেইরা। তিনি বলেন, আমরা অভিজাত গবাদি পশু জবাই করছি না, আমরা তাদের প্রজনন করছি, আর শেষ পর্যন্ত আমরা তা পুরো বিশ্বকে খাওয়াতে যাচ্ছি। পেরাইরার মেয়ে ও পশু চিকিৎসক লরানি মার্টিন্স বলেন, ভিয়াতানা একটি পরিপূর্ণ গরু। তার যেসব বৈশিষ্ট্য আছে যা সব মালিকেরা খুঁজে থাকেন। মার্কিন কৃষি বিভাগের তথ্য মতে ব্রাজিলের লাখ লাখ গরু রয়েছে, তবে ভিয়াতিনা উনিশের মতো বিশাল দেহের গরুর সংখ্যা খুবই কম। দেশটির সরকার গরুর উৎপাদন বাড়িয়ে অন্যান্য দেশের নতুন নতুন মাংসের বাজার দখল নিতে চাইছে। ব্রাজিল সরকারের এই আকাঙ্ক্ষার ফলই বলা চলে ভিয়াতিনা উনিশ। তবে এগারোশো কেজি ওজনের এই গরুটির দাম প্রায় পঞ্চাশ কোটি টাকা হলে এর প্রতি কেজি মাংসের দাম চলে আসে সাড়ে চার লাখ টাকা। তবে এই গরুটির অস্বাভাবিক দাম এর মাংসের জন্য নয়, বরং এর শারীরিক গঠন আর দ্রুত বর্ধনশীল বৈশিষ্ট্য একে এত দামি করে তুলেছে। সামনের দিনে এই গরু থেকে উন্নত একটি জাত তৈরি করার চেষ্টা করছে এর মালিক পক্ষ।